নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তার রাত পেরোলেই তোমাদের Kolkata police constable and lady কনস্টেবলের পরীক্ষা। তা তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে দাদা এই পরীক্ষাতে আমরা যে দিতে যাব আমাদের কি কি মানে প্রিকশন নিয়ে যেতে হবে বা কী কী ইনস্ট্রাকশন ফলো করতে হবে। তা সবারই অ্যাডমিট কার্ডে দেওয়া আছে, কিন্তু আমি তাও ভার্বালি একবার বলে দিচ্ছি, তোমাদের কিন্তু সুবিধা হবে। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো যারা যারা তোমরা পরীক্ষা দিচ্ছ, এবং তোমরা অবশ্যই কিন্তু যারা নতুন পরীক্ষা দেবে তাদের জন্য তো এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। তা সবার প্রথমে তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে এখানে তোমাদের কি বলা আছে, তোমরা সেটা দেখে নিতে পারো। প্রথমেই যে no candidate shall be allow into test venue hall without a copy of download admit card. অর্থাৎ তোমার এই যে ডাউনলোড যে অ্যাডমিট কার্ডটা তোমাদের করতে দিচ্ছে, এই অ্যাডমিট কার্ডটা তোমাদের কিন্তু অবশ্যই সেখানে নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ড ছাড়া তোমরা কিন্তু প্রবেশ করতে পারবে না। এবং অবশ্যই অ্যাডমিট কার্ডের সাথে দু নম্বর পয়েন্টে তোমাদের কিন্তু বলাই আছে যে must have carry Aadhaar card with uploaded তোমাদের ডাউনলোড যখন করেছিলে। অর্থাৎ এখানে দেখো, এখানে সেকেন্ড লাইনে একটা কথা খুব ভালোভাবে বলা আছে যে তোমরা যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছিলে তখন তোমার আধার কার্ড পুট করতে হয়েছিল, মানে আধার কার্ড নাম্বার পুট করতে হয়েছিল, এবং সেটা তোমাদের কিন্তু ইকেওয়াইসির যে ব্যাপারটা সেটা কিন্তু হবে, ঠিক আছে। তা সেটা অবশ্যই তোমরা কিন্তু আধার কার্ডের অরিজিনাল কপি নিয়ে যাবে। তা তোমরা কিন্তু তোমার অ্যাডমিট কার্ডটা এবং আধার কার্ডটা নিয়ে যাবে। এবং প্রত্যেকটা ক্যান্ডিডেটকে বলা হচ্ছে সাড়ে দশটার মধ্যে তোমাদের ভেন্যুতে পৌঁছাতে। সাড়ে দশটার পরে কিন্তু গেট ক্লোজ করে দেওয়া হবে, সাড়ে দশটার পর তোমাদের কিন্তু ঢুকতে দেওয়া হবে না। তোমাদের দেড় ঘন্টা আগে থেকে কিন্তু ঢুকতে হয় এবং বারোটার থেকে তোমাদের পরীক্ষা হয়, তোমরা সবাই জানো, ঠিক আছে। এবং অবশ্যই যেসব ক্যান্ডিডেটের জেন্ডার, অনেকে জেন্ডার মেল থেকে ফিমেল আছে, ফিমেল থেকে মেল আছে, যাদের এরকম কোনো ব্যাপার আছে তাদের কিন্তু পরীক্ষা দিতে দেওয়া হবে না, এটা কিন্তু বলা আছে। এবং একটা কথা জেনে রেখে দেবে যে প্রত্যেকটা ক্যান্ডিডেটকে শিওর করে চেক করে নিতে হবে তাদের যে ওএমআরটা আছে, ওই ওএমআরে যে ইনভিজিলেটারদের সিগনেচার যাতে থাকে সেটা তোমরা কিন্তু একবার দেখে নেবে, ঠিক আছে। এবং দেখো এখানে অনেক কিছু কথা বলা আছে। তোমরা অনেকেই বলো দাদা যে রিস্ট ওয়াচ কি পরে যেতে পারবে? তার রিস্ট ওয়াচ তোমরা পরে যেতে পারবে না, ঠিক আছে। পিআরবি দেয় না পড়তে। ওখানে একটা দেখবে প্রত্যেকটা ঘরে একটা করে তোমাদের ঘড়ি থাকে, সেই ঘড়ির মাধ্যমে তোমরা কিন্তু দেখতে পারবে টাইমটা। এবং তোমাদের কিন্তু কোনো smart watch, calculator, electronic gadget, book, pen, notebook এগুলো তোমরা নিতে পারবে না, ঠিক আছে। এগুলো তোমরা সবাই জানো। আর একটা কথা জেনে রেখে দেবে, তোমরা যদি কোনো ম্যাল প্র্যাকটিস করো, ঠিক আছে, বা পরীক্ষাতে কোনো ক্যানভাসিং করো, তাহলে কিন্তু তোমার সারা জীবনের জন্য পিআরবির পরীক্ষা থেকে ডিরাইভ করা হবে, এগুলো বলা আছে। এবং তোমরা যারা ওএমআর ফিল আপ করবে, ওএমআরের সমস্ত কিছু তোমরা কিন্তু দেখে নেবে, ঠিক আছে, যে তোমাদের সব কিছু ঠিকঠাক আছে কিনা, তারপরে তোমরা ওএমআরটাকে গ্রহণ করবে। কোনো ভুল থাকলে প্রথমেই বলবে। তোমাদের ওএমআরে যদি কোনো ভুল থাকে বা ড্যামেজ থাকে তাহলে কিন্তু তোমার পরীক্ষাটাই বাতিল হবে, ঠিক আছে। এবং আরেকটা কথা বলা হয়েছে, তোমাদের টেস্ট ভেন্যু বা সিটিং অ্যারেঞ্জমেন্ট নিয়ে তোমরা কোনো অভিযোগ করতে পারবে না পিআরবিকে। তোমাদের যেই জায়গায় বসাবে সেই জায়গায় তোমাদের বসতে হবে, যেই তোমাদের জায়গায় পরীক্ষা দেওয়ার কথা সেখানেই তোমাদের পরীক্ষা দিতে হবে। তোমাদের কোনো ভেন্যু কিন্তু তারা চেঞ্জ করবে না। তোমাদের যদি কোনো মানে কি বলবো ফাইনাল ডিসিশনে কোনো সমস্যা হয় সেটাও তোমাদের এখানে বলে দিয়েছে যে কোন অনুযায়ী করতে হবে, এবং এই জিনিসগুলোই তোমাদের কিন্তু বলা আছে। অর্থাৎ তোমরা কিন্তু দেড় ঘন্টা কি দু ঘন্টা আগে পৌঁছে যাবে, সাড়ে দশটার মধ্যে ঢুকবে, তোমাদের অ্যাডমিট কার্ড এবং তোমরা আধার কার্ডটা নিয়ে ঢুকবে, অন্য কোনো ডকুমেন্ট নিয়ে ঢোকার দরকার নেই, কোনো জলের বোতল বা কোনো কিছু নেওয়ার দরকার নেই, ঠিক আছে? ভালো করে তোমরা সবাই পরীক্ষা দাও। আর তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে জানিও, আমি তোমাদের সেফ স্কোর সম্পর্কে বলে দিয়েছি। কালকে তোমরা পরীক্ষা দিয়ে আসো, আমি তোমাদের সব কিছু ইন ডিটেলসে বলে দেবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।